নমস্কার, কেমন আছেন সবাই? এই দেখো সবাই, কি আবার নিয়ে চলে আইছি আজকে আবার নতুন একটা রেসিপি। কয়টা মুসুরির ডাল ভিজোই থইলাম, তাই ধুয়ে এই যে দিচ্ছি সিদ্ধ এত্তি। সিদ্ধ আর তা বেশি জল দেবো না, অল্প একটু জল দিয়ে সিদ্ধ দিয়ে নেবো। আর ওর মধ্যে দুইটি কাঁচা জাল দিয়ে দিছি। দিয়ে মুসুরির ডালটা এই যে সিদ্ধ দিছি, ডাইয়ে দিয়ে তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে না। এবার এই যে কয়টা পেঁয়াজ, রসুন আর শুকনো জাল আর চারখান মাছ নিয়ে নিছি। এই যে ডালটা সিদ্ধ আসছে, ডালটা সিদ্ধ ঢাইয়ে দিলাম না, এই জন্য দেখো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাচ্ছে, এই জন্য ঢাইয়ে দিলে ভালো হয়। এই মাছগুলো একটু লবণ হলুদ মাখাই নিচ্ছি, নিয়ে এবার এই মাছ ধুয়ে একটু ভেজে নেবো। মেলা কিন্তু কড়া ভাজা দেওয়ার দরকার নেই, ওই মোটামুটি ভাজলেই হবে না। এবার আছে মাছ দুহন ওই যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই তেলে আগে দুহন মাছ ভেজে নিছি, সে দুহন তোমাকে দেখাইনি, সেই দুহন দিয়ে আমি আর এক রকম রান্ধিছি। আর এই যে এই তেলের মধ্যে এই সারিয়ান দিয়ে দিলাম, সারিয়ান দিয়ে ভালোই দিয়ে উল্টো পাল্টাই দিয়ে নিচ্ছি। এক পাশ হয়ে গেছে, ওই আর এক পাশ দিয়ে উল্টো হয়ে ভেজে নিচ্ছি। এই যে ডাল দাও সিদ্ধ দিয়ে একটু শুয়োই শুয়োই নিচ্ছি যাতে একটু জলটা কম থাকে। এবার এই যে মাছ আমার মনে হয় ভাজা ফিরাই হয়ে গেছে, এই যে উঠোই নিচ্ছি। মাছ মধ্যে একটু নরম নরম থাকলেই একটু নামাতে হবে, মানে একদম পুরো কড়া ভাজা না, বাইসে ফেলতে হবে তো আবার, এই জন্যই। আর শুকনো জাল দুটো ভালোই রে পুরাইয়ে কালা কালা রে নিলাম, নিয়ে ওই নামাই নিচ্ছি ওর মধ্যে। এবার আছে দুইটা জিরে দিয়ে দিলাম তেলে, দিয়ে দিলাম সেই কুচনো রসুন কয়টা, আর দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কেটে দিয়ে সব কয়টাই একসাথে মিশিয়ে নাড়াই ছাড়াই নিচ্ছি। যখন দেখবা মুহি রুচি লাগতেছে না, ভাত খাতে ইচ্ছে হতেছে না, মাছ দিয়ে ভাত দিয়ে মাংস দিয়ে, তখন একটু এরম এদিক সেদিক এড়িয়ে যদি দুটো ভাত খাওয়া যায় তাহলে আর বসে থাকার দরকার কি, তাহলে একটু এরম এড়িয়ে রাঁধতে খালাম। এই যেগুলো ভাজা হয়ে গেছে, ভাজা এবার নামাই ফেলতেছি। নামাই এই যে সব কিছু এই যে গুছাই নিয়েছি, কয়টা কাঁচা পেঁয়াজও আবার কুচোই নিয়েছি। আর সেই ডাল শুকনো এই যে ভালো শুকোই গেছে। এবারে মাছটা একটু বাইছে নিয়েছি, তা বাম হাত লাগাই ফেলেছি তাড়াতাড়ি, তাই দিয়ে হাতটা সরাই দিলাম, ভুল হয়ে গেছে মনে নেই। এবার ওই এক হাত দিয়েই বাইছে নিচ্ছি ভালোই রে, কাটাগুলো ভালোই রে বাইছে নিতে হবে, নাহলে আবার ছাল মাইরা খাতে যেয়ে যদি গালে কাটা ফুটিয়ে যায়। বাইছে নিয়েছি, এই যে এই পর্যায়ে চলে আইছে, ভালোই রে বাছা হয়ে গেছে। এবার বাইছিয়ে এবার যত আছে জিনিসপত্র সবের মধ্যে ঢেলে দেবো। এই দিয়ে দিলাম সেই ডাল সিদ্ধ, কাঁচা জাল কুচি, তারপরে দিয়ে দিলাম সেই পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম সেই ভাজা পেঁয়াজ রসুন, এবার দিয়ে দিলাম সেই শুকনো জাল, দিয়ে ভালো এড়িয়ে লবণ দিয়ে একটু ডুলে ডুলে নিচ্ছি। নিয়ে আলতো হাতে এডিয়ের সাথে সব কিছু একসাথে মিশিয়ে নেবো। যদি দুটো ধনিয়া পাতা হইতো না তাহলে একেবারে সেই রকমের হইতো, তা ধনিয়া পাতা এখন আর নেই রে বাপু, আর কি করা, যা আছে তাই দিয়ে এখন চালাই দিই। মুহি রুচি না থাকলে তখন কিন্তু এরম আর এক রকম এড়িয়ে খালি কিন্তু তখন দুই থালের জায়গায় চার থাল খাওয়া যায়। ডাল সিদ্ধ তো এমনি মুসুরির ডাল সিদ্ধ সবাই ভালোবাসে, তার সাথে যদি আবার এরকম করে মাছ ভর্তা হয় তাহলে তো আর কথাই নেই, তাহলে দুই থাল কানে বা লাগবে না চার থাল।
আমার সরলা খাচ্ছে, দেখি কয়। ও বাবা, কছে সেই স্বাদ। আর সবাই এভাবে রান্না করে খাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।